আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা Zam Zam পরিবার আপনাদের কাছে এবছর আম পৌঁছে দেওয়ার জন্য আগে থেকেই পোস্ট দিয়েছিলাম। জেলা প্রশাসক কর্তৃক নির্ধারিত ডেট অনুযায়ী আজকে গাছ থেকে আম পাড়া হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সিলেট, গাজীপুর সহ হ্যাঁ বিভিন্ন প্রান্ত থেকে দেশের আমাদের কাছে প্রি অর্ডার আসছে অনেকগুলো, সেগুলো আমরা আজকেই বুকিং দিয়ে দিব ইনশাল্লাহ, ঈদের আগে যারা নিতে চাইছে। অ্যান্ড আপনারা দেখতে পারতেছেন এখানে গাছ থেকে আমগুলা পেরে আমরা একবারে এখান থেকেই ডাইরেক্ট বুকিং দিয়ে দিব কোরিয়ারে নিয়ে। এটা কোনো গোডাউনে বা কোথাও আর নেওয়া হবে না, যেহেতু এটার ভিতরে কোনো কার্বাইড বা কেমিক্যাল দেওয়া হয় না, সেক্ষেত্রে এটা আপনাদের কাছে যত দ্রুত পৌঁছানো যায় ততই আমাদের জন্য ভালো। আরেকটা বিষয় হচ্ছে, এভাবে দূর থেকে আম নেওয়ার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটা অনেক বড় ফ্যাক্ট হয়ে যায়। তো আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আমরা আমের যে মূল্যটা নির্ধারণ করছি সেটার ভিতরে ডেলিভারি চার্জ ইনক্লুডেড থাকবে, সেই হিসাবে আপনাকে এক্সট্রা করে আর কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না। তবে মিনিমাম অর্ডার দশ কেজি। আমরা প্লাস্টিকের ক্যারেটের ভিতরে আমগুলো দিয়ে থাকি। ক্যারেটগুলো সাধারণত দশ কেজি আর বিশ কেজি সাইজের হয়। আর যেহেতু প্লাস্টিকের ক্যারেটগুলো মজবুত থাকে, এক্ষেত্রে আমটা অক্ষুণ্ণ অবস্থায় আপনার হাতে পৌঁছানোর একটা ভালো সম্ভাবনা থাকে। আপনারা যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। নিচে যে কল নাও বাটন আছে সেখানে ক্লিক করে সরাসরি কল করতে পারেন, অথবা চাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন, অথবা চাইলে কমেন্টে অথবা ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। জাযাকুমুল্লাহু খায়ের।